আজ থেকে প্রায় 4-5 মাস আগে যখন WBPRB board notification বের করলো যে WBP-তে প্রচুর ভ্যাকেন্সি রয়েছে, তখন থেকে কিন্তু WBP অ্যাসপিরিয়েন্টসরা আবারও নতুন করে স্বপ্ন দেখা শুরু করে যে এবার তো Selection পেতেই হবে, এবার তো আমরা ইউনিফর্ম জব নিয়েই ছাড়ব। একদম জোশের সাথে প্রায় সব স্টুডেন্টই প্রিপারেশন করা শুরু করে দেয়। যেমন অনেক ভ্যাকেন্সি আছে, তেমনও কিন্তু স্টুডেন্টও অনেক আছে যারা সেই রকম ভালো প্রিপারেশন করছে। কিছু কিছু এমন স্টুডেন্ট আছে যাদের দেখবে যে 1 নম্বর বা 2 নম্বর বা 0.5 নাম্বারের জন্য Selection হয়নি, তারা কিন্তু এইবার একদম 100% টার্গেটের সাথে রয়েছে যে এবার আগে যে ভুল করেছি সেই ভুলগুলো এবার আর করব না, এবার আমাকে Selection পেতেই হবে। তো তোমরাও আর এরকম ভুল করো না, কারণ যারা দেখবে 1 নম্বর বা 2 নম্বর বা 0.5 নাম্বারের জন্য Selection পায়নি, তারা তো আছেই তোমাদের কম্পিটিটর, তারপরে যারা নতুন এক্সপেরিয়েন্স আছে তারাও, এবং তার সাথে তোমরা যারা 1-2 বছর থেকে রানিং প্রিপারেশন চালিয়ে যাচ্ছ তোমরা, তো সবার সাথেই লড়াই রয়েছে এবার Selection পাওয়ার জন্য। তো তোমরা এই ভুলগুলো আর কখনো করো না। দেখবা একটা জিনিস যে কাট অফ যেটা রয়েছে, তোমরা প্রিভিয়াস ইয়ারের যেটা রয়েছে এর আগের বছরের কাট অফটা তোমরা একবার দেখো যে কতটা হাই চলে গেছে। তো তোমাদের সেইভাবেই প্রিপারেশন নিতে হবে। যেমন দেখো এই যে সেকশনগুলো যে রয়েছে, যেমন ম্যাথ, সাথে হচ্ছে জেনারেল ইন্টেলিজেন্স মানে রিজনিং, আর জিকে জিএসটাকে আমি আলাদা ধরলাম এবং ইংলিশটা আলাদা। যেমন ইংলিশে 10 থাকে, জিকে জিএসে 25 এবং ম্যাথে 25, জিআইতে 25, এখানে টোটাল হচ্ছে 50, এখানে 25 10, টোটাল হচ্ছে 85। এই 85 এর মধ্যে এক্সাম হবে। তো এবার দেখো তোমরা এমনও স্টুডেন্ট আছে যারা হয়তো ভাবো যে আমি জিকেতে খুব ভালো করে করব, জিকেতে আমার টেনশন নেই, আর ইংলিশটা আমি কোনোরকম করব, এইখানে ইংলিশটা কোনোরকম অ্যান্সার করব, আর এখানে রিজনিং যেটা আছে রিজনিংকে ভালো করে করব, জিকে জিএস আর রিজনিং দিয়েই আমি পরীক্ষায় পাশ করে দেব। তো তাদের বলছি আমি, তারা কোনো সময়ের জন্য পাশ হতে পারবে না, তাদের ওই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। তো তোমাদেরও যাতে এরকম দশা না হয়, তোমরা প্রত্যেকটা সাবজেক্টকে ইকুয়াল গুরুত্ব দাও। কারণ এখানে 25 নাম্বার হলে হবে কি, এখানে ইংলিশে 10 নম্বরের সেম ভ্যালু, 25 নম্বরের যত ভ্যালু রয়েছে 10 নম্বরের সেম ভ্যালু রয়েছে। এই জন্যই তো স্টুডেন্টরা 1 নম্বর 2 নম্বর 0.5 নম্বরের জন্য আটকায় যাচ্ছে, তাদের এক্সাম ক্লিয়ার হচ্ছে না, বছরের পর বছর এভাবেই চলে যাচ্ছে। এমন না যে তারা খারাপ স্টুডেন্ট, সেটা না, তারাও ভালো স্টুডেন্ট, কিন্তু তারা এই ভুলগুলো করে, সব সাবজেক্টকে ইকুয়াল গুরুত্ব দেয় না। তো এইরকম ম্যাথ আর জিআই যে আছে না 50 নম্বর, তোমরা এটা টার্গেট করবে, তোমরা কিভাবে আনো আনো, তোমরা 35+ নিয়ে আসবে। এখানে টার্গেট রাখবে আমি ম্যাথ আর জিআই মেলে 50-এর মধ্যে 35 আনবো।
তুমি যদি 50-এর মধ্যে 35 এইখান থেকে আনো, এখানে যদি জিকে জিএস 25-এর মধ্যে আসে, সেখানে যদি তুমি 18 বা 20 আনতে পারো, 20 ধরলাম, আর ইংলিশ যেটা রয়েছে ইংলিশে যদি তোমার 5 আনো বড় জোর, তাহলেই তোমার দাড়ি পার, তোমার exam prelims WB constable clear হয়ে যাবে। এখানে 35, এখানে 20, 55, এখানে 5, 60। তুমি যদি 60 পাও তাহলে তোমার জেনারেল এসসি এসটিদের জন্য 60 পেলেই যথেষ্ট, WBP constable তোমরা ক্লিয়ার করতে পারবে। কারণ এখন এবার ভ্যাকেন্সি বেশি রয়েছে, তোমরা যদি 60 তুলতে পারো তাহলে অনায়াসেই তোমরা WBP constable এক্সামটা ক্লিয়ার করতে পারবে। কোনো সময়ের জন্য আবার বলি যে ট্রাই করবে না যে আমি ইংলিশটা গুরুত্ব দিব না, ম্যাথ জিএ জিকে জিএস করে কভার করে দেবো, ভুলেও করবে না এটা, সবগুলোকে ইকুয়াল গুরুত্ব দিবে। আর এই ইংলিশের ক্ষেত্রে বলি, ইংলিশের ক্ষেত্রে যে রয়েছে না 10 নম্বর, এই 10-এর মধ্যে দেখবা 5 নম্বর তো ভোক্যাব থেকেই আসে। তোমরা আমি যে পিডিএফটা বানিয়েছি, আমার যে পিডিএফ নোটসটা রয়েছে, তোমরা যদি সেটাও পারচেস করো, সেটাও যদি তোমরা কিনো, তাও তোমরা 5-এর মধ্যে 5 পাবে। ভোকাবে যদি 5টা আসে, ভোকাব 5টা 100% তোমরা পাবে সেখান থেকে। তার কারণ প্রিভিয়াস ইয়ার অ্যানালাইজ করেই বানানো হয়েছে, আমি নিজে স্বয়ং বানিয়েছি এটি এবং টেস্টেড। তো এইরকম করে কভার করো। জিকে জিএস এর জন্য জিকেটাকে ভালো করে স্ট্যাটিক জিকের উপর ভালো নজর দাও। তারপরে ম্যাথ জি এর ক্ষেত্রে ম্যাথ আর জিআইকে সমান নজর দিয়ে সমানভাবে প্র্যাকটিস করো। আর ট্রাই করবে ম্যাথ জিআইকে ডেইলি 4 ঘন্টা, 4 ঘন্টা তো কম করে দিতেই হবে ম্যাথ জিআইকে। ম্যাথ জিআই কমন, এ 4 ঘন্টার জন্য বসেই আছে, একে 4 ঘন্টা দিতেই হবে ম্যাথ জিআইকে। তারপরে জিকে জিএসকে সময় দিবে 2 ঘন্টা, ইংলিশকে 1 ঘন্টা যদি সময় দাও তাহলেই যথেষ্ট। এবং তোমরা যারা ডেডিকেট হয়ে WBP constable sub inspector, KP constable, KP sub inspector জন্য প্রিপারেশন নিচ্ছ, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপের, তোমরা সেই গ্রুপে জয়েন হয়ে যাও। গ্রুপে যে কটা স্টুডেন্ট রয়েছে সব সিরিয়াস স্টুডেন্ট রয়েছে। তোমাদের যদি কোনো প্রবলেম হয়, কোনো কোশ্চেন জিজ্ঞাসা করার থাকে, তোমরা অনায়াসেই ওই গ্রুপে জিজ্ঞাসা করতে পারো। তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, তাহলে দেখবে তোমাদের প্রিপারেশনটা আরও দ্রুত গতিতে আগাবে। এবং তোমরা যদি চাও তাহলে ইংলিশের এই ভোক্যাব যে পিডিএফটা রয়েছে সেই পিডিএফটা তোমরা পারচেস করতে পারো, কারণ পিডিএফটার দাম নেই খুবই কম, পিডিএফটার দাম রয়েছে 30 টাকা। তোমরা এটা কিনো, কিনে তোমরা পড়তে পারো। আর এই ম্যাথ জিএকে ইকুয়াল গুরুত্ব দাও, কারণ ম্যাথ জিএ মোস্ট ইম্পর্ট্যান্ট। এখানে 35 প্লাস টার্গেট রাখবে, জিকে জিএস 18 থেকে 20 এর মধ্যে প্লাস টার্গেট রাখবে, এবং ইংলিশে তুমি 5 প্লাস করতে পারো তাহলেই যথেষ্ট। আর ইংলিশের জন্য গ্রামারের সাথে সাথে ভোক্যাবটাকে বেশি গুরুত্ব দাও।